এগারো বছর পর আইসিসি ট্রফি জয় তেরো বছর পর বিশ্বজয় সতেরো বছর পর ক্রিকেটের ক্ষুদ্রতম ফরম্যাটে বিশ্ব সেরা মাঝে বারবার ব্যর্থতা এসেছে তীরে এসে তরি ডুবেছে একাধিকবার অবশেষে কাঙ্ক্ষিত সাফল্য তবে এই সাফল্য একদিনের নয় এই সাফল্য না মানা মানসিকতার বিশ্বজয়ের পর ভারত অধিনায়কের মুখে শোনা গেল সে কথাই দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে লজ্জাজনক হারের পরই রোহিত শর্মা বুঝে গিয়েছিলেন সীমিত ওভারে যে ধরনের ক্রিকেট ভারত খেলছে সেটা বদলাতে হবে আরো ভয়টরহীন আগ্রসী ক্রিকেট খেলতে হবে নিচে অধিনায়ক হওয়ার পর সেই প্রক্রিয়া শুরুও করেন সাফল্য একদিনে আসেনি এরপর একাধিক টুর্নামেন্টে দুর্দান্ত পারফর্ম করে অর্থাৎ ফাইনালেও গিয়ে হাঁটতে হয়েছে প্রশ্নের মুখে পড়তে হয়েছে দু হাজার উনিশ সালে তেইশে নভেম্বর পর চোখে জল ফেলেছে গোটা দেশ ভারতীয় দলের অধিনায়কের মুখে তিন থেকে চার বছরের সেই কঠিন সময়ের কথাই উঠে এল বিশ্বজয়ের পর ফাইনাল জেতার পর রোহিত বলে গেলেন গত তিন চার বছর আমরা কিসের মধ্যে দিয়ে গেছি বলা মুশকিল সত্যি বলতে দল হিসেবে প্রত্যেক ক্রিকেটার হিসেবে চরম পরিশ্রম করেছি আজকের এই সাফল্যের পেছনে বহু পরিশ্রম রয়েছে আজ আমরা যেটা পেলাম সেটা শুধু আজকের সাফল্য নয় গত তিন চার বছর ধরে আমরা যে পরিশ্রমটা করেছি এটা তারই প্রতিফলন আক্ষেপের সুরে ভারত অধিনায়ক বলে গেলেন গত তিন চার বছরে আমরা অনেক কঠিন এবং বড় ম্যাচ খেলেছি অনেক ক্ষেত্রেই আমরা লড়াইটা শেষ করেছি বুঝতে ভুলভাবে তাতেই পেরেছি আমাদের কি করা উচিত এদিনের ম্যাচেও এক সময় খাদের কিনারে এসে দাঁড়িয়েছিল ভারত দক্ষিণ আফ্রিকা প্রায় জিতে নিয়েছিল ম্যাচ কিন্তু সেখান থেকে প্রত্যাবর্তন ভারতের রোহিত কৃতিত্ব দিলেন মানসিকতাকে ভারতের অধিনায়কের কথায় আমাদের পিঠ দেওয়ালি গিয়েছিল মনে হচ্ছিল দক্ষিণ আফ্রিকার দিকে এগিয়ে যাচ্ছে ম্যাচ কিন্তু দেওয়ালে হিসেবে আমরা এই ধরনের টুর্নামেন্ট জিততে চেয়েছিলাম কিন্তু এর নেপথ্যে অনেক পরিকল্পনা আছে অনেকে একত্রিত হয়ে কাজটা করতে পেরেছি বেশ তৃপ্ত শোনালো টিম ইন্ডিয়ার অধিনায়ককে